লক্ষ লক্ষ বছর আগে আগ্নেয়গিরির দেশ ডাইনোমায়াতে শুরু হল আজকের গল্প। শান্ত, বৃহৎ ডাইনোসর তাদের মতো খাবার খাচ্ছিল।
হঠাৎ আকাশ কাঁপিয়ে এলো এক ভয়ঙ্কর গর্জন। জঙ্গলের রাজা টাইরানোসরাস রেক্স। সে বলল, এই জায়গাটা এখন আমার। কিন্তু সামনে বাধা হয়ে দাঁড়াল সাহসী ট্রাইসেরাটপসরা।
দুই দলের মধ্যে শুরু হল চোখে চোখে লড়াই।
ধারালো শিং নিয়ে ট্রাইসেরাটপস এগিয়ে এলো। T-Rex ঝটপট লাফ দিয়ে আক্রমণটা এড়িয়ে নিল।
ধুলো উড়ে গেল, মাটি কেঁপে উঠল, লড়াই জমে উঠল।
উফ, ঝামেলা বাড়ছে! T-Rex চিৎকার করে উঠল, এই জঙ্গল আমারই হবে!
T-Rex চিৎকার করে উঠল, এই জঙ্গল আমারই হবে!
ট্রাইসেরাটপসরা দল বেঁধে বলল, আমরা একা নই, আমরা একসাথে।
তিন দিকে থেকে তেড়ে এলো ট্রাইসেরাটপস বাহিনী। ধোপটি রেক্স পিছলে সোজা জলে পড়ে গেল। প্টেরোড্যাক্টিলসরা বলল, এই লড়াইটা একটা কমেডি হয়ে গেছে।
আজ না কাল ফিরে আসব।
ট্রাইসেরাটপসরা বলল, জঙ্গল রক্ষায় আমরা আছি।
ছোট ডাইনোরা আবার আনন্দে খেলতে শুরু করল। জঙ্গল আবার শান্ত হয়ে গেল। সবাই মিলেমিশে শান্তিতে থাকার প্রতিশ্রুতি দিল।
এইভাবেই জঙ্গলের ডাইনোসররা লড়াই নয়, বন্ধুত্বকে বেছে নিয়েছিল। Subscribe SRG Bong Cartoons.
এইভাবেই জঙ্গলের ডাইনোসররা লড়াই নয়, বন্ধুত্ব বেছে নিয়েছিল। Subscribe SRG Bong Cartoons.